হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আবার আপনাদের সামনে হাজির হলাম আমাদের বইগুলো কী রকম সেটা দেখানোর জন্য। আমরা যদি বইগুলো এক নজরে দেখে নিই তাহলে আমরা এখানে বুঝতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের প্রথম যে বইটি বের করেছিলাম সেইটি, এটা হলো এক নম্বর বই। এটাতে আপনারা দেখুন এখানে সবগুলো এতগুলো আইটেম, অর্থাৎ উনপঞ্চাশটি আইটেম এখানে শেখানো আছে। আমরা এটা নিজেরাই বাইন্ডিং করে আমরা এই বইগুলো সেল করে থাকি। যারা দর্জি কাটিং শিখতে চাচ্ছেন তারা এই বইগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের প্রথম বইয়ে আমরা রেখেছি গ্রাফ, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আমরা গ্রাফ করেছি। আর দ্বিতীয় বইটিতে আমরা দ্বিতীয় বইটিতে আমরা রেখেছি আমাদের দুই নাম্বার বই, এটা এটাতে আমরা রেখেছি এটা রেখেছি এতগুলো আইটেম, অর্থাৎ একত্রিশটি আইটেম এখানে আছে। এই একত্রিশটি আইটেমকে আমরা এমনভাবে সাজিয়েছি যাতে করে একজন নন টেকি পারসন, অর্থাৎ সেলাই শিখতে চাচ্ছে, তারা যদি শিখতে চায় তাহলে অনায়াসে তারা শিখতে পারবে। এখানে আমরা ডিটেলসে একদম হাতে কলমে যেভাবে শেখানো হয় সেইভাবে আমরা এখানে লিখেছি, স্টেপ বাই স্টেপ কাপড় কীভাবে ফালাইতে হবে, কিভাবে কাটতে হবে, টোটালি এখানে আমাদের দেওয়া আছে। আর এখানে আমরা বলতে পারি যে এই বই দুইটা যাদের কাছে এই বই দুইটা যাদের কাছে থাকবে তারা অনায়াসে কাজগুলো করতে পারবে। আমরা এই বইটি রেখেছি, দুইটা বই, এইটা মহিলাদের, আর তারই সাথেই আমরা রেখেছি ছেলেদের জন্য। একদম এখানে ছেলেদের কাটিং শেখানো আছে, ছেলেদের যে কয়টি আইটেম লাগে সে কয়টি আইটেম আমরা এখানে শিখিয়েছি। এখানে আপনারা যদি লক্ষ্য করেন, দেখুন এখানে আমি খুব সুন্দর করে বিশটি আইটেম শিখিয়েছি এবং ব্যাগের গ্রাফ দেওয়া আছে পনেরোটি। এগুলো দেখে এখানে আমরা একটা স্টেপ বাই স্টেপ জুব্বা কিভাবে ধরতে হবে, কাটতে হবে, একদম টোটালি সুন্দরভাবে লিখিত আকারে দেওয়া আছে। প্রতিটি আইটেম আমরা সুন্দর করে গুছিয়ে গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি যাতে করে একজন নন টেকি পারসন অতি সহজেই কাটতে পারে এবং শিখতে পারে। আমরা এর পাশাপাশি রেখেছি আরেকটি বই, সেটি হলো যারা উদ্যোক্তা হতে চাচ্ছে আমরা পাশাপাশি রেখেছি একটি সুন্দর একটি বই যা আপনাদের খুবই কাজে দিবে। এই বইটি দিয়েছি আমরা, যারা এই তিনটি বই সংগ্রহ করতে চাচ্ছেন তারা ব্লক প্রিন্টের প্রশিক্ষণ বইটি একদম টোটালি ফ্রি পেয়ে যাচ্ছেন। আমাদের ব্লক প্রিন্টের বইটিতে আমরা সাজিয়েছি যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন, অর্থাৎ কাজ শিখে কিভাবে ব্লক করতে হবে সেটা এখানে সুন্দর আকারে দেওয়া আছে। আপনার আপনি যদি লক্ষ্য করেন এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে আমরা সাজিয়েছি, সাতাশটি পয়েন্ট আকারে সাজিয়েছি। কিভাবে কোথায় থেকে মাল সংগ্রহ করবেন, কি কি মাল লাগবে, একদম টোটালি সুন্দর করে বোঝানো আছে, যা আপনাদের জন্য খুবই উপকারে আসবে। তো এখন আমরা বলি, এই বই দুইটি আমরা রেখেছি ন, অর্থাৎ বই আপনারা যদি মহিলাদেরটা নেন তাহলে বইটির দাম আসবে হলো ছশো টাকা, আর বই তিনটি বই নিলে আসবে হলো নয়শো টাকা। এই তিনটি বই যারা সংগ্রহ করছেন তারা পাচ্ছেন হলো চারটি বই। আর সাথে আমাদের আমাদের যারা আরও একটু যারা জানতে চাচ্ছেন যে আমাদের গ্রাফ, অর্থাৎ আমাদের ডাইসও আছে, যারা ডাইস এবং বই সংগ্রহ করতে চাচ্ছেন তারাও সংগ্রহ করতে পারবেন। আমাদের ডাইস প্রায় চল্লিশটির উপর ডাইস আছে, যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে বইগুলো সংগ্রহ করে নিতে পারেন। আমাদের দেয়া স্ক্রিনে নাম্বারে এই বইগুলো ডিটেলস পেয়ে যাবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা অর্ডার করে বইগুলো সংগ্রহ করতে পারেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আমাদের বইগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা নিজ হাতে এগুলো বাইন্ডিং করি, বাইন্ডিং করে আমাদের নিজস্ব প্রিন্টার দিয়ে প্রিন্ট করে তারপর আমরা এইগুলো কাস্টমারের কাছে আমরা পৌঁছাই।